His grade school music teacher.
এক বছর আগেও মার্কিন রাজনীতির পরিচিত কোনো মুখ ছিলেন না ডোনাল্ড ট্রাম্প। পঁয়তাল্লিশতম প্রেসিডেন্ট নির্বাচনে রিপাবলিকান পার্টির মনোনয়ন পেয়ে রাজনীতিতে হঠাৎই তার সরব উপস্থিতি।
There ever enough for this guy? He said, no, you're right.
উনিশশো ছেচল্লিশ সালের চোদ্দ জুন নিউ ইয়র্কের কুইন্স সিটিতে জন্ম ডোনাল্ড ট্রাম্পের। রিয়েল এস্টেট ব্যবসায়ী বাবা ফ্রেড ট্রাম্প ও মা মেরি ট্রাম্পের পাঁচ সন্তানের মধ্যে চতুর্থ। পড়াশোনার হাতে খড়ি স্থানীয় এক বেসরকারি স্কুলে। পরে অষ্টম গ্রেডে ভর্তি হন নিউ ইয়র্ক মিলিটারি একাডেমিতে। পড়াশোনার ছুটিতে বাবার পারিবারিক ব্যবসা এলিজাবেথ ট্রাম্প অ্যান্ড সান দিয়ে ভবিষ্যতে ঝানু ব্যবসায়ী হওয়ার ইঙ্গিত দেন ডোনাল্ড।
Trump already had a big personality.
উনিশশো আটষট্টি সালে ওয়ার্টন ইউনিভার্সিটি অব পেনসিলভেনিয়া থেকে অর্থনীতিতে স্নাতক করেন তিনি। ছেষট্টি সালে ছাত্রাবস্থায় Vietnam যুদ্ধে যোগ দেওয়ার ডাক পেলেও গোড়ালির সমস্যায় বাদ পড়েন।
Into the family business. He went on to join the company in nineteen sixty-eight at the age of twenty-two, right after graduating from university.
স্নাতক হওয়ার পর বাইশ বছর বয়সে পুরোপুরি হাল ধরেন বাবার ব্যবসায়। আর পেছনে তাকাতে হয়নি।
Starting out with a small million-dollar loan for developing properties in Brooklyn, he made out quite well for himself.
সময়ের সঙ্গে ব্যবসা বাড়িয়ে হন ধনকুবের। New ইয়র্কের ম্যানহাটনে অন্যতম আবাসন ব্যবসায়ী হিসেবে খ্যাতি পান উনিশশো আটাত্তর সালে। আশির দশকে বাড়াতে থাকেন বিনিয়োগ। এ সময়ই গড়ে তোলেন ট্রাম্প টাওয়ার।
With the interest of developing them, given the financial state of New York and later political connections.
নব্বইয়ের দশকে গড়ে তোলেন জমজমাট ক্যাসিনো ব্যবসা।
They paved way for his legitimacy as a successful businessman.
দু হাজার সালের পর দেশ বিদেশে গলফ কোর্সে বিনিয়োগ ট্রাম্পকে আরও ধনী করে।
Donald proved to be more adventurous than his father, eventually landing himself president of the family company by nineteen seventy-four, at the young age of thirty-eight.
সম্পদ আরও বাড়ান world wrestling championship ও মিস ইউনিভার্স প্রতিযোগিতার আয়োজন করে। টেলিভিশনে রিয়েলিটি শো করে খ্যাতি পান TV ব্যক্তিত্ব হিসেবে।
Once he was president, it was full steam ahead.
তার সম্পদের পরিমাণ সাড়ে চারশো কোটি ডলারের কাছাকাছি।
By nineteen seventy of properties from the Penn Central Railroad Company, later moving to more prestigious draft.
তবে বিতর্কও কম নয় তাকে নিয়ে। অবৈধ ব্যবসায় বিনিয়োগ, বেশ কবার নারী কেলেঙ্কারি ও কর ফাঁকির মতো অভিযোগও আছে তার বিরুদ্ধে।
He was deemed as fit in nineteen sixty-six, but a re-evaluation in nineteen sixty-eight found he had horse spurs, which disqualified him.
বিয়ে করেছেন তিনটি। আগের দুজনের সঙ্গে ছাড়াছাড়ি হওয়ায় তৃতীয় স্ত্রী মেলানিয়ার সঙ্গেই থাকছেন তিনি।
The business that gave the Trump family so much opportunity has an interesting history in itself.
বিভিন্ন ঘরে তার সন্তান আছে পাঁচজন।
Donald's German-born
রাজনীতির সঙ্গে ঘনিষ্ঠতা না থাকলেও দু থেকে দু পর্যন্ত সমর্থন করেন ডেমোক্রেটদের।
Dollars to build a complex to be called Television City, which was to consist of a dozen skyscrapers, a mall and a riverfront park, and seven million dollars, then spent fifty million dollars refurbishing it under his wife Ivana's direction as himself.
তবে বারাক ওবামা প্রেসিডেন্ট হওয়ার পর জন্মস্থান ও নীতির বিরুদ্ধে থাকার জেরে ঝোঁকেন রিপাবলিকান দলে। চলতি বছরের গোড়ায় ঘোষণা দেন President প্রার্থিতার।
Around this time, Trump developed a condominium project in West Palm Beach, Florida, and in nineteen eighty-nine he branched out to purchase the Eastern Airlines shuttle for three hundred sixty-five million dollars, which he later renamed the Trump Shuttle.
বিশ্বব্যাপী আবারও যুক্তরাষ্ট্রের হারানো গৌরব ফিরিয়ে আনার স্লোগান দিয়ে প্রাথমিক মনোনয়নে সতেরো প্রার্থীকে হটিয়ে দলীয় মনোনয়ন নিশ্চিত করেন। তবে সেখানেও নারীদের কটূক্তি, অভিবাসন ও মুসলিম বিদ্বেষী বক্তব্য দিয়ে হন সমালোচিত। নিজের বক্তব্যের বারবার ভোল পাল্টানো Trump যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ ও পররাষ্ট্রনীতিকে ঢেলে সাজানোর ঘোষণা দিলেও বাস্তবে তার কতটা করতে পারবেন তাই এখন আগ্রহ নিয়ে দেখবেন বিশ্ববাসী।
In January nineteen ninety, he flew to Los Angeles to unveil a plan to build a one billion dollar commercial and residential project featuring a one hundred twenty-five story office building. It was in nineteen ninety.